সম্প্রতি প্রকাশিত পিউ রিসার্চের এক জরিপে দেখা গেছে, ইসরায়েলকে নিয়ে অধিকাংশ মার্কিন নাগরিক বর্তমানে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করেন। জরিপে অংশ নেওয়া তিপ্পান্ন শতাংশ মার্কিন এখন ইসরায়েলের বিষয়ে নেতিবাচক মনোভাব প্রকাশ করেছেন, যেখানে দুই হাজার বাইশ সালে এই হার ছিল মাত্র বিয়াল্লিশ শতাংশ। বিশেষ করে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের পর থেকে ইসরায়েলের গাজায় আক্রমণ এক দীর্ঘ রূপ নিয়েছে, যা এই নেতিবাচক মনোভাব বৃদ্ধির অন্যতম কারণ। জরিপ অনুযায়ী ডেমোক্রেটদের মধ্যে উনসত্তর শতাংশ এবং রিপাবলিকানদের মধ্যে সাঁইত্রিশ শতাংশ ইসরায়েলের প্রতি নেতিবাচক মনোভাব পোষণ করেছেন। রিপাবলিকান তরুণ অংশগ্রহণকারীদের মধ্যে এই হার প্রায় পঞ্চাশ শতাংশ। মুসলিম মার্কিনদের মধ্যে একাশি শতাংশ ইসরায়েলের বিপক্ষে মত দিয়েছে, যেখানে মার্কিন ইহুদিদের মধ্যে তিয়াত্তর শতাংশ এখনও ইসরায়েলকে সমর্থন করেন। এছাড়া শ্বেতাঙ্গ প্রোটেস্ট্যান্ট ও ক্যাথলিকদের মধ্যে যথাক্রমে পঞ্চাশ ও তিপ্পান্ন শতাংশ ইসরায়েল বিরোধী মতামত দিয়েছেন। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের সরকার অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব ও গাজার এই মনোভাব পরিবর্তনে বড় ভূমিকা রেখেছে। নেতানিয়াহুর সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফরের আগেই এই জরিপ পরিচালিত হয় বলে জানা গেছে।